الله الذي خلقكم من ضعف ثم جعل من بعد ضعف قوة ثم جعل من بعد قوة ضعفا وشيبا। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আরে তোমাদের সেই মালিক আল্লাহ তো ওই সত্তা যিনি তোমাদেরকে দুর্বল করে সৃষ্টি করেন, এই দুর্বলতার পরে তোমাদেরকে শক্তি সামর্থ্য দান করেন, শারীরিক শক্তি দান করেন, এরপরে আবার একটা সময়ের পরে আবার তোমাদেরকে দুর্বল বানায় দেন। ولما بلغ أشده واستوى آتيناه حكما وعلما وكذلك نجزي المحسنين। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা, তিনি যখন শক্তি সামর্থ্যের বয়সে পৌঁছলেন, তার শরীরটা যখন সুগঠিত হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাকে এলেম দান করলাম, হিকমত দান করলাম।
ومن الناس من يشتري لهو الحديث ليضل عن سبيل الله، ليضل عن سبيل الله بغير علم ويتخذها هزوا أولئك لهم عذاب مهين. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
শায়েস্তাগঞ্জ পুরান বাজার তাফসির কমিটির উদ্যোগে আয়োজিত 7 দিন ব্যাপী 80তম তাফসিরুল কোরআন মাহফিলের আজকে ষষ্ঠ দিনের চলমান অধিবেশনের সম্মানিত সভাপতি, আমার সামনে সমবেত সর্বস্তরের দিন দরদি কোরআন প্রেমিক ভাইয়েরা, আশেপাশে বাড়ি ঘরে অবস্থানরত পর্দানিশীন মা ও বোনেরা, রব্বুল আলামিন আপনাদের সাথে আমাকেও এই মুবারক মাহফিলে উপস্থিত হবার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আপনারা সজাগ থাকলে তা আওয়াজ পাওয়া যাবে, আলহামদুলিল্লাহ। আর ঘুমও থাকলে তো খুসাইয়া সজাগ করে যেত না। সজাগ আছেন নি? ইমানদাররা ঘুমও থাকে না, সজাগ থাকে। কোরআনের আশেকরা কোরআনের মাজলিসে ঘুমন্ত থাকে না, সজাগ থাকে। আছেন সজাগ? কেমনে বুঝতাম? একটা আল্লাহ আকবার জোরে কইলে বুঝা যাইব। আর একবার বলি, আবারও বলি, আমাদের দেশের আবহাওয়া নষ্ট, নাস্তিকরাও আবহাওয়া নষ্ট করেছে, কাদিয়ানিরাও নষ্ট করতেছে, কত দালাল ফালাল বাইরেছে আবহাওয়া নষ্ট করতেছে। বাংলাদেশের এই মুসলিম রাষ্ট্রের আবহাওয়ার যদি সংশোধন করতে হয়, আমাদেরকে তাকবীরের আওয়াজ উঁচু করতে হবে। এর মাধ্যমে দেশের আবহাওয়া শুদ্ধ হবে ইনশাআল্লাহ। আবার বলি আল্লাহু আকবার। কিছু কথা বলতে হয় তিক্ত সত্য। পুরান বাজার তাফসির আর চুনারঘাট তাফসির, হবিগঞ্জ না শুধু, হবিগঞ্জের আশপাশের জেলার মানুষও অপেক্ষায় থাকত। বহু শ্রোতার সাক্ষাৎ হয়েছে, মৌলভীবাজার থেকে আসছে শায়েস্তাগঞ্জ তাফসিরে, শ্রীমঙ্গল থেকে যোগদান করেছে। তিক্ত বাস্তবতা হলো এখন তাফসির মাহফিলগুলোর সেই প্রাণ আগের মতো নাই। এটার দুইটা কারণ আমি বের করছি। প্রথম কারণ বুঝাইতে গেলে একটা দৃষ্টান্ত আপনাদেরকে দিতে হবে। বাচ্চাদের স্বাস্থ্যের জন্যে উপকারী হলো ভাত খাওয়া, ভাত রুটি এগুলো খাবে যদি খাওয়ার বয়স হয়। কিন্তু কোনো বাচ্চাকে পিতামাতা আদর করে যদি একবার চিপস খাওয়ায়, আর ভাত খাইতে চায় না। কারণ চিপসটা তার বাহ্যিকভাবে খুব মজা লাগে উপস্থিত, কিন্তু স্বাস্থ্যের জন্যে ক্ষতিকর। বর্তমানে ওয়াজ মাহফিলগুলো, তাফসির মাহফিলগুলোতে এখন চিপসের জমানা চলতেছে, ভাত মজা লাগে না। ইউটিউব দেখিয়া গালবালিশ, লিপস্টিক, সোনালি চশমা, আরো কত ভঙ্গি ধরে যখন মারে মজাই তো লাগে। কথা বাস্তব হইলে আপনারা সমর্থন দিবেন। এই চিপস খাওয়ার অভ্যাস হওয়ার কারণে আমরা তো ঘুরাই তো সারা দেশে, আমরা অনেক সময় বাধ্য হয়ে কিন্তু চিল্লাপাল্লা করি। যেই মাত্র আপনি মূল আলোচনায় গেলেন, আয়াত পড়ে পড়ে মানুষ আর বসে না, বাত মজা লাগে না।
2 নম্বর কারণ হলো, আগে প্রত্যেকটা মুসলমান নাগরিক শহরে গ্রামে আলেম হোক আলেম না হোক, কোরআন তেলাওয়াতের একটা চর্চা আগে ছিল। সব মানুষ সকালবেলা কোরআন তেলাওয়াত পড়তো। মুসলমান মাত্রই বুঝতোই কথা যে সকালে আমাকে ঘরের বরকতের জন্যে, দোকানদার হলে দোকানের বরকতের জন্যে আমার কাজেই কোরআন তাফসির মাহফিলগুলো সেই প্রাণ আবার ফিরিয়ে আনতে হবে। এর জন্য শর্ত হলো কোরআন তেলাওয়াতের চর্চা আমাদেরকে বাড়াতে হবে। রাজি? হাত তুলে দেখাই। দৈনিক কোরআন তেলাওয়াত করবো আমরা ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমার বিষয়বস্তু নির্ধারণ করেছেন কর্তৃপক্ষ, বর্তমান সমাজে যুব সমাজের অবক্ষয়ের কারণ। একটা হলো বিষয়, বিষয়ের সাথে সম্পৃক্ত আয়াত বেঁধে দিয়েছেন। আয়াতটা হলো সূরা লুকমানের 6 নম্বর আয়াত। অনেক সময় প্রথমে আয়াত তেলাওয়াত করে তারপরে আলোচনা বোঝাতে সুবিধা হয়। আবার কখনো কখনো বিষয়বস্তু এমন থাকে যে প্রথমেই আয়াত পড়লে বিষয়বস্তুর সাথে সম্পৃক্ত করাটা কঠিন হয়ে যায়। কাজেই বিষয়বস্তু নিয়ে আগে আলোচনা করে তারপরে আলোচনার সাথে আয়াতটা লাগাই দিলে বুঝতে সহজ হয়। এই জন্য আমি ভূমিকার মতো কিছু কথা বলবো, তারপরে আয়াতের দিকে যাব। দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জীবনে মানুষের যে বয়স, মানুষের যে জীবন, এখানে আল্লাহ তিনটা ধাপ রাখছেন। কয়টা ধাপ? তিনটা ধাপ। একটা হলো শিশুকাল, একটা হলো যৌবনকাল, আর একটা হলো বৃদ্ধকাল। বলেন তো এই যে তিনটা পাঠ, এই তিনটা পাটের মাঝে সব থেকে শক্তিশালী এবং সামর্থ্যের বয়স কোনটা? যৌবনকাল। পবিত্র কোরআনে রব্বুল আলামিন চমৎকারভাবে মানুষের এই তিনটা সময়ের অবস্থা বর্ণনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন,
الله الذي خلقكم من ضعف ثم جعل من بعد ضعف قوة ثم جعل من بعد قوة ضعفا وشيبا।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আরে তোমাদের সেই মালিক আল্লাহ তো ওই সত্তা যিনি তোমাদেরকে দুর্বল করে সৃষ্টি করেন, এই দুর্বলতার পরে তোমাদেরকে শক্তি সামর্থ্য দান করেন, শারীরিক শক্তি দান করেন, এরপরে আবার একটা সময়ের পরে আবার তোমাদেরকে দুর্বল বানায় দেন। এখন বলেন তো মানব জীবনের সূচনার লগ্নে প্রথম দুর্বলতার বয়স কোনটা? শিশুকাল। এত দুর্বল, একটা মুরগির সদ্য ডিম থেকে ফোটা মুরগি বাচ্চার চেয়েও মানুষের বাচ্চা দুর্বল। কারণ মুরগির বাচ্চা ডিম থেকে ফোটার পরে সে দৌড়াদৌড়ি করতে পারে, নিজের খাবার সে নিজে গ্রহণ করতে পারে, কিন্তু মানুষের বাচ্চা জন্ম নেওয়ার পরে নিজের খাবারের যোগান দিবে দূরের কথা, হ্যাঁ আম্মা কয়ে ডাকতেই পারে।
কথা বলেন ঠিক না বেঠিক? কোনটা তার খাবার, কোনটা তার খাবার না, সেই ব্যবধান করার ক্ষমতাও বাচ্চার থাকে না। এই জন্য একটা বাচ্চার ঠোঁটের সামনে আপনি দুধ দিলেও খাবে, চাউল দিলেও খাবে, আঙ্গুল দিলেও খায়। বাস্তব না অবাস্তব? এরপরে 5 বছর, 6 বছর, 10 বছর, 11 বছর, 12 বছর, 14 বছর যখন হয়ে যায়, এখন ভাবসাব অন্যরকম। ঠিক না বেঠিক? আগে কাপড় ময়লা থাকতো, এখন ইস্তারি ছাড়া কাপড় পরে না। আগে টুপি থাকতো ময়লা, এখন স্মার্ট টুপি পরে। আগে ঘড়ি টড়ি চিনতো না, এখন স্মার্ট ঘড়ি লাগে। কেন? এখন তার জীবনের মধ্যে বসন্তের হাওয়া লাগছে। কথা কয় না? আসেনি শক্তি সামর্থ্যের বয়স। এই বয়সটার নাম হইল যৌবনকাল। এই যৌবনকালের ব্যাপারে রাব্বুল আলামিন আম্বিয়া কেরামের ইতিহাস যখন কোরআনে বর্ণনা করছেন, হযরত মুসা আলাইহিস সালামের কথা, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা, আল্লাহ কি বলেন? মুসা আলাইহিস সালামের কথা,
ولما بلغ أشده واستوى آتيناه حكما وعلما وكذلك نجزي المحسنين।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা, তিনি যখন শক্তি সামর্থ্যের বয়সে পৌঁছলেন, তার শরীরটা যখন সুগঠিত হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাকে এলেম দান করলাম, হিকমত দান করলাম।